দর্শক বলেন তো এটা কি মাছ?
এটা খাইস না কে মাছ?
কি মাছ?
খাইস না কে মাছ?
কি নাম?
খাইস না কে?
দেন দেন দর্শক পনেরোশো নিয়ে নিলাম সাইড দিয়ে।
হ্যাঁ দেন, পনেরোশো দেন।
কেমন হয়েছে বলেন? ধরেন টাকা দিতেছি। কত দাম পিস? আর গড়ে নিলে পঁচিশ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার কল্যাণপুর কান্দাপাড়া হাটে। যারা আসে হাট দেখতে পছন্দ করেন, গ্রামের মানুষকে পছন্দ করেন, আমরা আজকে এ টু জেড এই কান্দাপাড়া কল্যাণপুরের হাট দেখানোর চেষ্টা করব। আর আমাকে এক ভাই বারবারই কমেন্ট করছেন এই হাট ব্যাপারে, তাকে ধন্যবাদ। আসলে উনি আমাকে অ্যাড্রেস এবং ঠিকানা এবং বার বলছিলেন। তো চলুন আমরা বিস্তারিত হাটটা দেখার চেষ্টা করি। দর্শক দেখেন, বাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই হাটে আসছেন নাকি শ্বশুর আসছেন?
হাটে আইছি, হাটে।
আবার তো শ্বশুর আসছেন।
না,
ভাই দেখেন তো, এদিকে আসেন, বসুন তো একটু। উনি কি শ্বশুর আসেন হাটে আসছে বলেন তো?
হাটে আসছে,
আমি যে প্রশ্নটা করলাম, উনি দেখেন টুলও নিয়ে আসছে। দেখেন, মানে এই ব্যাগের মধ্যে আপনি নিয়ে আসছেন
হ্যাঁ টুলুন আসছে।
কবিতরের বাচ্চা।
কবুতর বাচ্চা, সাথে বসার টুল, আপনি নিয়েছেন মুরগি বাচ্চা, তাহলে শ্বশুর আসে নাই?
জি তাই তো।
আমি কি হাটে আসছে তো আমি কি টুল নিয়ে আসছি বলেন?
না না না।
উনি শ্বশুর আসছে। ভালো আছেন আপনি? মাশাআল্লাহ। ভাই এই যে পালার মুরগিটা কেনা, ও বিক্রি করেন?
আমার কেনা
ও ফাইন ফাইন ফাইন। এগুলো কোথেকে কেনেন?
হাট থেকে কিনে, হাট থেকে হাটে কিনে।
আচ্ছা, কেনা করার দরকার নাই। এ জোড়া কত নেবেন?
এক হাজার।
ছয় এক হাজার। বিক্রি
বিক্রি আসতেছে।
আটশো। এগুলো পালার জন্য ভালো হবে, তাই না?
হ্যাঁ, পালার জন্য খুব কবুতরের বাচ্চা আড়াইশো টাকা জোড়া।
আর কবুতর বাচ্চা কত করে? এই যে প্রতি হাটে কি এখানে আসেন তো এই কটা দিয়ে পোষায়?
হ্যাঁ, প্রতি হাসে আবার কিনবো, বেচবো, কিনবো।
এখানে কিনবেন আবার এখানে বেচবেন।
হ্যাঁ, এখানে বাঁচলে আবার কালকে এনে বাড়ি না যাবো।
বাহ, বাস সরকার কিন্তু হাটে। ফাইন ফাইন, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। ও মুরগি আছে, মুরগি আলা নাই, চলেন আজকে যা থেকে কপালে। হ্যাঁ খুঁজে পাইতেছি না, যদি কখনো খুঁজে পাই তারপর দেখবো, চলেন যাই।
হ্যাঁ কয় নিয়ে যান, ওই ভাই দেখছেন যে ওদের থেকে কইতেছে নিয়ে যান, কেসে শিয়ান দেখছেন, ওই দেখেন দেখেন ওই যে ওই যে দেখেন কইতেছে কত যায় কত নিয়ে যান, এখন যাওয়ার সময় ধরা পড়ছে দেখছেন, আর নিয়ে গেলে কিন্তু ঠিকই যেতে দিত না। ভাই কত জোড়া কত? চারটে কত?
এটা কত দিবেন? বাইশশোটা দেন, তারপরে আপনার কাছে দাম।
তারপর পনেরোশো, পনেরোশো দেন দেন দর্শক পনেরোশো নিয়ে নিলাম চারটে।
হ্যাঁ না, হ্যাঁ দেন পনেরোশো দেন।
কেমন হয়েছে বলেন? ধরেন টাকা দিতেছি, যা টাকা থাকলে দিয়ে দেবো। আছে এক দুই তিন, নেন। হয়েছে?
খুশি আপনি? ওকে।
হ্যাঁ হ্যাঁ তুই দে, যা হয়েছে হয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে মুরগিগুলো কি বাঁচতেছেন?
ছোট বড় দেখতেছি।
ও আপনি কি ব্যাপারী? গ্রাম থেকে নিয়ে আসেন?
হ্যাঁ,
এই জোড়া কি সবচেয়ে বড়?
না এখানে বড় আছে
এই জোড়া কত চাইতেছেন? এগুলো দেশি? কত চাচ্ছেন এই জোড়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ জোড়া। কত হলে দিবেন?
কত হলে দিব এখন খরিদ্দারের কয়টা কব?
একটা আশা করে আছেন না এই বাজেট হলে দিয়ে দেবো, তাতে জোড়া কত হলে দিবেন?
হ্যাঁ আশা আশা করে আছি তো সাড়ে নয়শো
সাড়ে নয়শো। আচ্ছা এগুলো কি সাদাগুলো কি দেশি?
সবই দেশি।
সবই দেশি, কিন্তু আমি তো জানি না যে এরা বলে ফার্মি না কি বলে, এরকম বলে।
না না,
সবই দেশি না? সব কি গ্রাম অঞ্চলে কালেকশন করেন?
হ্যাঁ এনায়েতপুর
কোন কোন হাট করেন? তারপরে শখ পরিনাথপুর, মানে এখানে হাট করার পরে যেগুলো বাইসে যাবে ওদিক নিয়ে যাবেন, আর সারাদিন গ্রামে ঘোরেন।
হুম, গ্রামে করি না, বাড়িতে বাড়িতে থাকি।
বাহ ফাইন। তে ও বাড়ি বাড়ি যান, আর কালেকশন করে কোথেকে তাহলে?
আটে থেকে কিনে বাড়িতে আটে বেচা বাড়িতে নিয়ে রাখি।
বাহ ফাইন, ঠিক আছে, বুঝতে পারছি। তার মানে দর্শক হাটা থেকে কেনে বাড়িতে রাখে, আর এক হাটে কেনে আর এক হাটে বিক্রি করে, তিন হাট খালি ঘোরেন। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলো।
আপনি ব্যাপারী না গৃহস্থ?
না ব্যাপারই না, আমি গৃহস্থ।
একটা গৃহস্থই পাইলাম হাটে এ যাবত, হ্যাঁ, ওই জন্য আপনার কাছ থেকে নিতেছে না মনে হয়, মানে দাম সব করতেছে না ব্যাপারী।
হ্যাঁ একটা এক দাম কইছে ব্যাপারী কইছে
এই এনে আছে কয়টা? একটা দুটো তিন, এই একটা মনে আছে মোরগ,
পাঁচটা ব্যাগ
চারটে মোরগ একটা মুরগি। কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছে পঁচিশশো।
পঁচিশশো। সবগুলো মিলে বেচা কত?
হ্যাঁ কন
না আপনি বেচবেন, আপনি না বললে তো হয় না।
দুইশো কম বেচা যাবে।
দুশো কম তাহলে কত হলো?
কত হলে হিসাব করেন?
ব্যাপারী কত বলছে সবগুলা?
ব্যাপারী একশো টাকা উপরে বলছে, দুই হাজার একশো টাকা বলছে।
একশো উপরে বলতে দুই হাজার একশো। ব্যাপারী শিয়ান আছে, তাও দেওয়া যাবে না।
তা দেওয়া যাবো না, দেওয়া যাবে না না।
আচ্ছা ঠিক আছে, বেচেন আপনি। হ্যাঁ আসলে আমাদের ভাই ইউটিউবার ভাই একসময় ছিল, এখন আমাদের হাটের রেজারদার। যাক মুরগি নিচে সাইডটা ভাই কিন্তু টাকা পয়সা নেয় নাই। ভালো থাকেন, আসেন, হাটটা ভালো হাট তো, ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সাইনবোর্ডে লেখা আছে কল্যাণপুর, কিন্তু আমরা তো সব কান্দাপাড়া, তার মানে কি বলো তো দেখি?
জি জি, অর্থাৎ এখানে সমুদ্রের কিনারা ছিল, একটা কান্দা ছিল, এরই কারণেই নাম থুইছে হলো কান্দাপাড়া।
আচ্ছা আচ্ছা, আর কল্যাণপুর
আর ওই সাইডে তো মানে কল্যাণপুরের জায়গায় কিন্তু কান্দাপাড়া কয়, কিন্তু আসলে কল্যাণপুর
আসলে কল্যাণপুর, কিন্তু সব বলে কান্দাপাড়া।
মাসে কয় কান্দাপাড়া, আসলে কল্যাণপুর।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আবার হাট কান্দাপাড়া বললেন না, হাট কান্দাপাড়া কিন্তু সেই সিরাজগঞ্জে।
ওই যে যেটা কালিয়া কান্দাপাড়া, হ্যাঁ, আর এটা হলো শুধু বেলকুচি কান্দাপাড়া, কল্যাণপুর কান্দাপাড়া।
বেলকুচি কান্দাপাড়া,
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
কল্যাণপুর কান্দাপাড়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মাছ ভাই
এটা জাপানি মাছ ভাই,
কত করে কেজি গড়ে?
ঘরে দুশো বিশ টাকা বেচতেছে,
দুশো বিশ টাকা। ওই যে আপনার তেলাপিয়া, ওই নদীর তেলাপিয়া না ওই পুকুরে চাষ হয়, কত করে কেজি?
তেলাপিয়াও বিশ টাকা বেচতেছে। না পুকুরে, হ্যাঁ দুশো বিশ টাকা।
আচ্ছা, ওই যে কাতল কত করে?
কাতল বেচতেছে আড়াইশো।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ এই রামারচর
এগুলো কোথায় নিয়ে আসেন? না আমার তাহলে সলঙ্গা।
সলঙ্গা।
দাম বেশি না কম এই সপ্তাহে?
সবসময় মাছের দাম বেশি থাকে
একই, সবসময় বেশি থাকে। যাক দর্শক, ও মানুষের দুঃখ বোঝে, দাম বেশি বেশি বেশি।
না, ওইদিকে যেরকম কিনে আমরা এইদিকে মানে দশ টাকা দশ টাকা লাভে বেচে, হ্যাঁ দশ টাকা লাভে ছেড়ে দিই মাল।
তোমাদের তো সমস্যা, তোমরা তো তোমরা যেমন কিনবে সেমন বেচবে, এটা তো তোমাদের টার্গেট। তাতে কি কাস্টমার কয় দাম বেশি হইতেছে?
কাস্টমার বেশি কি কাস্টমার কাছে বেশি, আমরা কিনে নিয়ে আসি ভাই,
বেশি হয় না? আচ্ছা, গত সপ্তাহের সাথে আজকে হাটের দাম বেশি না কম?
একই একই।
একই আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তুমি। হ্যাঁ, তো ওই মাছের লাভ পারে না, বিক্রি হয় না। প্রদীপ দা ভালো আছেন? আহ দাদা মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছি, খুব ভালো।
দাদা এটা কি মাছ?
ট্যাংরা মাছ দেশি।
দেশি? এটা পুকুরে চাষ হয়?
হ্যাঁ পুকুরে চাষ হয়।
হ্যাঁ, কত করে কেজি?
হ্যাঁ পুকুর ছাড়া নাই। চারশো টাকা কেজি।
চারশো। এত সস্তা কে?
সস্তা, আট বাজার কেনা বেচা ভালো না।
আর তেলাপিয়া? তেলাপিয়া
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
হ্যাঁ
মাথা কত? মাথা কত?
আপনি হাতে ধরো, ওটা কি? ওটা
এ মাথা কত?
এটা দুশো টাকা,
মাথা মানে কাকা, মাথা মানে
এ মাথা কত?
মাথা মানে এই কাকা কি কয়?
মাথা কত?
একশো টাকা পোয়া।
কাকা মাথা মানে বুঝলাম না, বুঝাতেন তো একটু।
খালি কাটা আর খাতে কিছু আছে।
কাটা কাটা, আরে সব কাটা।
ওই জন্য মাথা। ভাই এটা কি বাংলা না কি বলে?
বাটা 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 দুশো টাকা কেজি, দুইশো।
বাটা বাটা কত করে? দুইশো। এটা কি বলে
ও কা কত করে নিবে?
মিরকে
ভাই? মিরকা কত করে?
মিরকে দুশো বিশ।
এটা কি কালবস না?
কালবাউস কালবাউস দুশো।
কালবস কত করে? দুইশো। ওটা কি বলে মাছ?
নিগিল মিরকে মাছ, মিরকে মিরকে একশো ষাট, দেশি ইলিশ একশো ষাট।
হ্যাঁ মিরকে কত করে? আমার দেশি ইলিশ একশো ষাট।
হ্যাঁ
বাজার দরে এ সপ্তাহে কম না বেশি?
কম কম, কেনা বেচা ভালো না, এখানে কম, কাস্টমার কম।
কম। কে কম কেন দাদা? কাস্টমার কম। এখন তো ডাল হওয়ার কথা, ধান তো কাটা লাগছে,
না না গে ধান কাটা করে লাগে নাই, না না ব্যস্ত।
লাগে না, শেষ হয় নাই, ওই জন্য ব্যস্ত। তো ভালো আছেন তো আপনি?
হ্যাঁ খুব ভালো আছি, সবাই ভালো।
বাসা সব ভালো আছে তো? ঠিক আছে দাদা, ভালো থাকে না। দর্শক পকেট নাই, পকেট ওটা কার ছবি? সালমান খান। এই আপনি কি সালমান খান ভক্ত?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি বাসা কি সালমান খান আছিল?
না
তাহলে ভক্ত কি বললেন?
আসবে।
ওই জন্য ভক্ত।
হ্যাঁ
সালমান খান যদি এটা থাকেন ভিডিও দেখেন, আমাদের আমাদের বাংলাদেশে আপনি কিন্তু ভক্ত আছে, চলে আসেন। হ্যাঁ ভাই ওই মাছটা উঠান তো দেখি। হ্যাঁ না এই মাছটাকে উঠে, মাছটা উঠান উঠান। দর্শক বলেন তো এটা কি মাছ?
এটা খাইস না কে মাছ, খাইস না কে মাছ,
কি মাছ? কি নাম?
খাইস না কে?
দর্শক আসলে মাছের নাম জানে না, মানে কি না আছে ঠিকই, নাম হইতেছে খাইস টাকা মাছ। ভাই কেজি পাও না কি পাও?
এটা কেজি বাবু এক পিসি,
এরকম কয়টা আছে আপনার কাছে? কত কত টাকা আছে আপনার?
এটা সাড়ে তিন কেজি।
কয় টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুই হাজার টাকা, বিক্রি সতেরোশো।
বিক্রি কত? ভাই দুই হাজার মতো লেজ নাই, অর্ধেক দাম তো কমে গেছে।
নেজ নাই দেয় পঞ্চাশ টাকা কম নেবো।
বন্ধ করে। এটা কি মাছ?
এটা রূপসাদা, এটা একশো বিশ টাকা কেজি।
রূপচাঁদা কত করে? এটা
এটা ইলশের বাচ্চা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কত করে কেজি? ওই পরেরটা ইলিশ, এটা কত করে?
ইলিশ এটা ছয়শো টাকা।
সব ফ্রিজের মাছ,
এটা লালি মাছ, এটা ফ্রিজের মাছ। ইলিশ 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 বেচা কেনা পাম পাম।
ফ্রিজ। বেচাকেনা কেমন হতেছে দাদা? বেচাকেনা কেমন হতেছে? নাম কি আপনার?
সাগর।
সাগর সাহেবের কাছে আসেন, সালমান খান দেন, পকেট না কিন্তু আপনার ছবি আছে। কেজি তো কত করে সব?
কেজি না, এটা সব তিনশো টাকা সবই।
তিনশো টাকা। কোথাকার এটা?
এটা আপনার আতো করা আশি
ঈশ্বরদী। রাজশাহী লাগে নাই?
রাজশাহী ওই রাতের ঘর, রাজশাহীটা পুরো গেছে, ওটা আট ইলিশ, এটা বোম্বাই।
ওই একই না? আচ্ছা, আর রাটি ছাড়া বোম্বাই তিনশো।
দর্শক দেখেন গরমের সিজনে শীতের সবজি হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো কোত্থেকে কালেকশন করেন?
এগুলো ভাই বগুড়া।
বগুড়া। দর্শক আসলে এই হাটে যারা না আসছেন ভালো ভালো সবজি পাওয়া যায়। হ্যাঁ, ওই ইয়া কপি কত করে?
ওই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। মূলা তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি ভাই।
এটা কি বলে ডাকতেছে, এটা কি বলে?
এটা হলো বটবড়ি।
বরবটি কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। উস্তা তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
বাজেট কি এসছে এই সপ্তাহে কম না বেশি মনে করতেছেন?
কম
কম, সবজির দাম কম না তো ফাইন। দর্শক শীতের শীতের সবজি গরমের সিজনে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকে না।
তিরিশ টাকা কেজি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক হাটে বাঙ্গি আছে ফাইন। হ্যাঁ ভাই, বাঙ্গি পলিথিনের মধ্যে কেন?
হঠাৎ পড়ে গেলে একটা দুর্ঘটনা, ফেটে যেত নষ্ট হয়ে।
কিন্তু পলিথিন ইউজ করা নিষেধ রেখে জানেন?
ধান নিষেধ
হ্যাঁ না, আচ্ছা আচ্ছা করছে করছে।
কোনো কেমিক্যাল টেমিক্যাল কোনো কোনো কি বেলা এই যে সকালবেলা খেতে যায় নিয়ে এসে।
এই যে
আপনি নিজস্ব খ্যাত খ্যাত নিজের? বাহ
সেন সেন তেমন সেন নাই তো।
না
ভাই, পলিথিন দিয়ে সেন্ট আরে না, সেন্ট আছে ভালোই না, আমার সর্দি লাগছে শিয়ালের মতো, আমি তো পাই নাই কিছু। কত দাম? কত?
একশো টাকা
এক পিস একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা পোষাবে আপনার, বেশি লস হবে না?
না, লস যাবে না।
টাকা একশো ঠিক আছে, সাথে কি গুড় দিবেন না?
ওকে, হ্যাঁ গুড় কিনে দেবো অবশ্যই, টেহা দিলে গুড় দিব না।
স্যার কিন্তু ভালো কথা।
টাকা তো একশো দেবই, সাথে এক কেজি গুড়।
হ্যাঁ গুড় দেওয়া, হ্যাঁ
খাওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা এই বাঙ্গির খাতে কতটুকু গুড় লাগে বলেন দেখি?
গুড় দিয়ে এনেছি।
এক কুকুরের দাম কত?
আড়াইশো গ্রাম তিরিশ টাকা।
না এক পিস দিব,
না তিরিশ টাকা দিব।
তিরিশ টাকা আড়াইশো গ্রাম।
তাহলে ভাই সাথে
গুড় দিয়ে এনেছি ভাই এর মধ্যে।
চালাক চালাক কৃষক চালাক। দর্শক হাটে কিন্তু লাউ আছে দেখেন, লম্বা আর গোল। কাকা কোনটা বেশি চলে? হ্যাঁ সমানই। তাহলে গোল কয় টাকা আর ইয়া কয় টাকা? গোল কয় টাকা?
বিশ টাকা, এটাও বিশ টাকা।
তাহলে লম্বাটা কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা। আর গোলটা
এটা ছোট, এটা পনেরো টাকা।
এটা কয় টাকা? ওই জন্য ধরতে নিয়েছিলাম আপনাকে, এটা বিশ টাকা চাইলে খবর আছিল আজকে। হ্যাঁ নিজস্ব চাষ আপনার?
হ্যাঁ নিজস্ব আচ্ছা ইনশাল্লাহ ভালো।
ফল কেমন হয়েছে? তাতে কি পোষাতেছে আপনার? এখন যে দাম তাতে কি পোষাচ্ছে?
অবশ্যই বসাইবো।
মার্শাল্লাহ, ঠিক আছে, ভালো কৃষক। ভাই ঢেঁড়স তো বেশি শেষ করে দিলেন। কতটুকু জমি আপনার?
ছত্রিশ। কতটুকু আবাদ কেমন হয়েছে?
আল্লাহ করলে মোটামুটি তিরিশ টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি। তাহলে পোষাইতেছে আপনার? মার্শাল্লাহ। ঢেঁড়স, হ্যাঁ, খাওয়ার আগে মুখের ভিতরে চলে যায়, গেলা লাগাই না। যাদের ইয়া দুর্বল, চাবাতে দুর্বল, দাঁত নাই, তারা ঢেঁড়স খাবেন, বাস ফাইন। ভাই ওটা কি কুমড়াটা কি ভাই? কুমড়া আমাদের লস খাইছে এবার, দাম নাই। কুমড়া কত করে ভাই? বিশ টাকা। কি না, এত দামে বেচতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ কম আছে ভাই। হ্যাঁ বেশি চাইলেন কে বলো তো দেখি।
বিশ টাকা পিস লাউ, এটা বড় ছোট আছে,
আচ্ছা এই যে এটা তো ছোটো হাতে দিচ্ছি, ছোটো কত?
এটা পনেরো টাকা পিস।
তার কমে তো বেচবেন না। আচ্ছা তাতে কি পোষাইতেছে আপনার যে দাম আছে? যাক ঠিক আছে। ও ফাইন লাভ আছে দেখেন দর্শক, ফাইন লাভ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার লাউগুলো তো ফাইন, ওগুলো পছন্দ হলো না, কিন্তু আপনার পছন্দ হয়েছে। এনে নেবো, আমি তো নেবো না, দর্শকের দেখাবো। কত দাম পিস? আর গড়ে নিলে পঁচিশ। চাষ কেমন হয়েছে? মার্শাল্লাহ ভাই, সবই তো পটল। দর্শক এই হাটে যারা আসেন না আসবেন, প্রচুর কিন্তু সবজি আছে। আপনারা পাইকারি কেনেন বা খুচরা কেনেন, এমনও কি দেবো, সবগুলো সবজি কিন্তু ফাইন। আপনার হাটে আসেন। এই হাটে, এই হাটের নাম কি কাকা?
কান্দাপাড়া।
কিবার কিবার লাগে?
রবিবার বৃহস্পতিবার।
রবিবার বৃহস্পতিবার আসবেন এবং পর্যাপ্ত সবজি পাবেন। বৃহস্পতিবার ফাইন ফাইন সবজি। পটলওয়ালা ভাই ভালো আছেন? আপনার মতো কিন্তু আমারও চুল পেকে গেছে, তাই না? বয়স কত হয়েছে?
বয়সের কত হবো?
কত?
চল্লিশ।
এই চল্লিশে বেশি হয়েছে। হ্যাঁ
চল্লিশ আটচল্লিশ বছর,
ব্যাখ্যা নিয়েছে কথা। হ্যাঁ আমার পঞ্চাশ চুল পাকছে বুঝছেন, হে কি কয় চল্লিশ, তাহলে দুজন সমান আসছিলাম না।
চল্লিশ আটচল্লিশ হবো।
যাক
হ্যাঁ, না আমার যদি চল্লিশ হবে, হ্যাঁ কি চল্লিশ হবো?
আর আপনি চল্লিশ আর হ্যাঁ চল্লিশ।
হ্যাঁ চল্লিশ, তাহলে কোন?
দর্শক
হ্যাঁ একবারে।
ভাই একটু সরেন, তাহলে আপনারও চল্লিশ তারও চল্লিশ।
হ্যাঁ আমার চল্লিশ
ভাই পাথর নিয়ে শুধু দুজন মাপি কত, কার চুল বেশি বয়স বেশি?
ও দেশে তোমাকে দেখছি ব্যবসা, বাবা ব্যবসা করছে, ওই সময় হয় নাই, আমি নিজে ব্যবসা করছি।
হ্যাঁ না তাহলে পাথর নিয়ে এসে মাপ দিই, দুজনকে মাপ দিই, কার বয়স কত বাই করে দিই। হ্যাঁ জায়গায় চুল পাকছে পটল চাষ করতে করতে, তাই না?
ওজনে মাপ দিবেন।
হ্যাঁ পটল কত করে করতেছেন? তিরিশ টাকা কেজি। জমি কতটুকু আছে?
দেড় বিঘা।
দেড় বিঘা। আর চাষ ফসল কেমন হয়েছে?
মোটামুটি ভালো।
তাতে কি পোষাচ্ছে আপনার?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন উনি আমাকে দিয়ে গেছে মিষ্টি লাগে না?
মিষ্টি মানে কি খাটে বিলাতি নাই।
আচ্ছা এর নাম কি? না মিষ্টি কুমড়া নাম। তো মিষ্টি কুমড়া তো মিষ্টি লাগবে, তারপরে খায় দেখি কি অবস্থা।
না লাই ভালো।
আসলে তো মিষ্টি।
মিষ্টি মানে আমি খেলাম না মিষ্টি।
হ্যাঁ আর তো পেঁপে খাওয়া যাবে না।
এই খুঁজা নাই তো কাজ
কাকা ভালো আছেন? আসসালামু আলাইকুম কাকা। ও কাকা, কাকা
দে আমি দে
ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কচু কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। আর যদি পাইকারি নেই?
পাইকারি নিলে পঁয়ত্রিশ।
পাইকারি নিলে পঁয়ত্রিশ। যাক পাঁচ টাকা লাভ হবে, তাহলে ব্যবসা করা যাবে না। কাকা ওটা কি আলু নাকি? এটা এটা আমাদের আমাদের দেশি নাকি না বগুড়ার?
আলু না, বগুড়া।
কত করে কেজি?
পঞ্চাশ।
এই যে মিষ্টি খেলাম, মিষ্টি কুমড়ো কত করে কেজি?
পঁচিশ।
এইটা এ ফাইন বাড়াইছে রে, কত করে কেজি? পঁচিশ। এ এ কি বেচার তা বাইরে হ্যাঁ দেন গা। হ্যাঁ ফাইন বাড়াইছে। এর কত করে কেজি? পঁচিশ। মার্শাল্লাহ। ভাই কলা কত করে? কলা কলা বিশ টাকা হালি। বাজার কি কম গত সপ্তাহে কম না বেশি কাকা? বাজার দর একটু কম না? সবজি দর একটু কম। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কল্যাণপুর কান্দাপাড়া থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।